ঘুমাইতাছিল তো গাড়িটা।
এ শক্তি জুড়ে অনবদ্য আছে।
তাড়াতাড়ি আমি গাড়ি দাঁড় করে দৌড়তে পারি। হ্যাঁ, আমি কিচ্ছু দিচ্ছে না, গাড়ি ফেরত মানে একটা ইয়া নাই, সকাল থেকে নষ্ট থেকে গাড়ি ফেরত।
তার বলে ব্রেক উঠে না, ব্রেক না উঠলে দুই ঘন্টা গাড়ি নাইলে থাকলে কদ্দূর খাইবো দেখতে তুই একটা
আরে আমরাও গেছি গাড়ি দেওয়া যায়।
তো বাড়ি খাইবো, এটা গাড়ি।
এই যে ময়লাটির মতো লাগছে, এই জায়গাটি লাগছে।
হেলমেট তাহলে মোটামুটি রক্ষা।
এটা ছিলাম কিন্তু এনে আমি দেখছি যে একজন এনে বাইক লিয়ে ফিরে গেছে গা।
হ্যাঁ,
তাই গাড়ির ইন্ডিকেটার টিন্ডিকেটার কিচ্ছু নাই, একদম টার্নিং এর ভিতরে থামায় রাখছে গাড়ি, এরপর মেইন রোডের ভিতরে থামায় রাখছে গাড়ি, চাক্কা পাংচার হয়েছে, কিন্তু বাইরের নর্মালি এটা ছিল, কিন্তু দেখছে না টার্নিং এর ভিতরে আয়া বাইকটা মারা দিছে।
তাও আবার মেইন রোডও।
হ্যাঁ, কোনো দোষ আছিল না, হ্যাঁ হেলমেট টেলমেট সব আছিল, খুব ভালো ছেলে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা হইলো এটা বিশালগড় টপ গেট, টপ গেট।
ডোপগেট,
যে গ্যাস কোম্পানি সংলগ্ন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কোন দিকে যাইতে আসলো বাইকটা?
বাইকটা এদিকে যাইতে আসলো, উদয়পুরের দিকে যাইতে আসলো।
মানে কেমন সিরিয়াস নাকি?
সিরিয়াস, খুব খারাপ বলতে কানে দিয়েও ব্লাড বেরিয়েছে, চোখ টোক খুলে গেছে, এই জায়গাটা ট্যাপ খেয়ে গেছে।
কে নিয়ে গেছে আহত?
ফায়ার সার্ভিসে নিয়ে গেছে তখন।
বিশালগড়।
হ্যাঁ, বিশালগড়।
মানে গাড়িটা কি ইন্ডিকেটর ছিল না?
না না না, গাড়ি পুরা দোষ গাড়ির, গাড়ির কোনো ইন্ডিকেটর আসলো না। সকালবেলা থেকে আমি যাইতে সময় দেখছিলাম এটা এমনি থামাই রাখছিল, অক্ষণ আয়া অক্ষণ যেরকম দেখতেছেন অন্ধকার, ঠিক এরকম অন্ধকার আসলো।